নমস্কার বন্ধুরা, রূপসা রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে পুঁইশাক কুমড়ো রান্না করে দেখাবো। আপনারা হয়তো অনেকেই এই পুঁইশাক কুমড়ো রান্না করতে জানেন, তবে আজকে আমি এমনভাবে পুঁইশাক কুমড়ো রান্না করে দেখাবো যেটা খেতে হবে সবথেকে বেশি স্বাদের। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লাগবে। পুঁইশাক কুমড়ো রান্না করার জন্য প্রথমেই নিয়েছি এখানে পুঁইশাক, আর আমি এখানে পুঁইশাকের 4টে ডালকে ভেঙে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে পুঁইশাক নিয়ে নেবেন। তো এরপর এখানে আমি নিয়েছি কুমড়ো, আর আমি বড় সাইজের একটা কুমড়োর অর্ধেকটাকে নিয়েছি। আর এই কুমড়োটা একদম পাকা কুমড়ো। এবার আমি পুঁইশাক আর কুমড়োটাকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পুঁইশাক আর কুমড়োটাকে কেটে নিয়েছি। আর আমি এখানে পুঁইশাকের ডাঁটা এবং পাতাগুলো আলাদা করে তারপরেই কিন্তু কেটে নিয়েছি। এরপরে নিয়েছি দেখুন কুমড়ো, আর কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে আমি এরকম ডুমু ডুমু সাইজ করে কেটে নিয়েছি। আর কুমড়োগুলো যেহেতু তাড়াতাড়ি গলে যাবে তার জন্য কুমড়োগুলোকে একটু মোটা মোটা করে রেখে দিয়েছি। এখন আমি কুমড়ো আর শাকটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তো শাকটাকে প্রথমে ধুয়ে নেব, তার জন্য একটা পাত্রের মধ্যে জল নিয়েছি। এবার এই জলের মধ্যে শাকটাকে আমি ভিজিয়ে রেখে দেব 15 মিনিট। এরপরে যে কুমড়োগুলো ছিল সেই কুমড়োগুলোকে আমি পরিষ্কার করে জল দিয়ে এবার ধুয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি কুমড়োটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কুমড়োর জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি, কারণ কুমড়োর মধ্যে যদি কোনো রকম একটু জল থাকে তাহলে কুমড়োর যে মিষ্টি ভাব সেটা কিন্তু চলে যায়। তাই কুমড়োর জল ঝরিয়ে নেওয়াটা খুবই দরকার। তো এরপর এখানে আমি নিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ মুসুর ডাল, আর আমি এখানে হাফ কাপ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মুসুর ডাল নিয়ে নেবেন। তো ডালটাকে এবার আমি 2 থেকে 3 বার জল পাল্টে কচলে কচলে ভালো করে ধুয়ে নেব, কারণ মুসুর ডালের মধ্যে অনেক বেশি পাউডার থাকে, তো সেগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো মুসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি 3 বার। তো এখন আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি ডালটাকে 15 মিনিট। তো এই সময় আমি গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে এবার ভালো করে একটু গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিলাম হাফ চামচ মতো পাঁচফোড়ন। এবার শুকনো লঙ্কার পাঁচফোড়নটাকে আমি 5 সেকেন্ড একটু ভালো করে ভেজে নেব। আমি 5 সেকেন্ড ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এবার ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু ব্রাউন হয়ে আসছে।
তো এদিকে কিন্তু ডালটাও দেখুন 15 মিনিট হয়ে গেছে এবং ডালটা অনেকটা ফুলে গেছে। তো এবার আমি এই ডালটাকেই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটাও কিন্তু ব্রাউন কালার হয়ে এসছে। তো এবার ডালটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। ডালটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ডালের মধ্যে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে ডালের সঙ্গে আমি মিশিয়ে নেব। মশলাগুলোকে ডালের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার যে কুমড়োটাকে জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম সেটাকেই দিয়ে দিলাম। কুমড়োটা এবার ভালো করে ডালের সঙ্গে আমি মিক্সড করে নেব। কুমড়োটা দেখুন বন্ধুরা ডালের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। ভালো করে আমি একটু কুমড়ো আর ডালটাকে নাড়াচাড়া করে দেব। কুমড়ো আর ডাল ভালো মতো নাড়াচাড়া করে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে সব কিছুকে একটু মিক্স করে দেবো আমি। তো সব কিছুকে ভালো মতো মিক্স করে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিট। এদিকে শাকটাও কিন্তু ভালো মতো জলের সঙ্গে ভিজে গেছে এবং ময়লাগুলোও কিন্তু জলের মধ্যে একদম ভালোভাবে বেরিয়ে এসছে। তো এবার আমি শাকটাকে ভালো করে কচলে কচলে একটু ধুয়ে নিয়ে একটা ঝুড়ির মধ্যে তুলে নেব। এইভাবে কিন্তু শাক যদি জলের মধ্যে ভিজিয়ে রাখা যায় তাহলে শাকের সমস্ত ময়লা কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে এবং একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সমস্ত শাকটাকে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তো এদিকে ডালটাও 15 মিনিট হয়ে গেছে কিন্তু। এবার আমি ঢাকনাটা খুলে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো লবণ। লবণটাকে এবার ভালো করে কুমড়ো ডালের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে শাকগুলো ধুয়ে রেখে দিলাম সে শাকগুলোকে দিয়ে দিলাম কুমড়ো আর ডালের মধ্যে। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে নেব। ভালো করে আবারও ডাল আর কুমড়োর সঙ্গে শাকটাকে মিক্স করে দিতে হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে দিয়ে ততক্ষণই রান্না করতে হবে যতক্ষণ না কুমড়ো, ডাল এবং শাক ভালো মতো সিদ্ধ হয়ে যাচ্ছে। তো ঢাকনাটা খুলে নেব আমি আবারও 10 মিনিট পর, এবং 10 মিনিট পর ভালো মতো আবারও নাড়াচাড়া করে দেবো। তো এইভাবে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে এখন এটাকে রান্না করে নেব 20 মিনিট মতো।
তো 20 মিনিট মতো রান্না করার পর দেখুন আমার শাক ভালো মতো সিদ্ধ হয়ে গেছে এবং কুমড়োও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে এসে অ্যাড করে দেবো আমি হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু শাকটা বেশি সুন্দর খেতে লাগে। চিনিটাকে বা শাকের সঙ্গে ভালো করে মিক্সড করে নেব আমি এবং চিনিটাকে ভালো করে মিক্স করে নিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের রান্না হয়ে যাবে। তো আমি এখানে 5 মিনিট ফোটানোর জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। তো 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। রান্না কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে এবং শাকের যে গ্রেভিটা হয়েছে সেটাও কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। তো গ্যাসের ফ্লেম দেখুন বন্ধুরা আমি অফ করে দিয়েছি এবং শাকটা পুরোপুরি রান্না হয়ে গেছে। তো এবার আমি শাকটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এই শাকটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। আপনারা কম বেশি অনেকেই হয়তো পুঁই শাক রান্না করতে জানেন, তবে এইরকমভাবে হয়তো জানেন না। তো এইরকমভাবে যারা জানেন না অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ খেতে হবে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।